লাইটিংয়ের পাওয়ার তো জানোই, অনেক লাইটিংয়ের পাওয়ার, অনেকজনের ডিস্টার্বও হয় লাইটের জন্য, যেমন ডাম্পার, বাস। তো hey guys, welcome back to my new another blog. আজকে দেখো মানে আমার bike এর কিছু প্রবলেম যেগুলো আমি তোমাদেরকে জানাতে চলছি। মানে yamaha R15-এর মানে V4-এর যে মালগুলো আছে, V3 আমি জানি না, V4-এর যে মালগুলো আছে মানে সেগুলোর জন্যই আমি বলছি। এটা আমার bike, এটা আমি 2022-এ কিনেছিলাম এই bike টা, 2022-এ কিনেছিলাম bike টা। bike এর কিছু প্রবলেম আর কিছু ভালো ব্যাপার সেগুলো আমি শেয়ার করছি তোমাদেরকে। যেমন bike এর বিল্ড কোয়ালিটি, সেটা তোমরা জানো সেরকম খাস না বিল্ড কোয়ালিটি, বাট bike এর কিছু প্রবলেম যেগুলো আমি বলে দিচ্ছি। যেমন এই সাইড, এই দুই সাইড দেখতে পাচ্ছ তোমরা, এই সাইড ভাই একদম কমজোর, অটোমেটিক এই সাইড দুটো ভেঙে যাবে। তোমরা যখনই কেউ এই bike পারচেস করবে তখনই এই দুটো খেয়াল রাখবে, যদি কিনো তাহলে এই দুটো খেয়াল রাখবে। মানে প্রথমেই কিনে এরকম গার্ড লাগিয়ে নেবে, 1000 থেকে 1200 টাকা দাম নেবে, এরকম গার্ড লাগিয়ে নেবে, তাহলে তোমার সেফলি থাকবে। যেটার জন্য তোমার ডিজাইন খারাপ হয়ে যাবে সেটা কিছু না, এটার জন্য তোমার লুকটা আরও ভালো লাগবে। এবার তোমার ইচ্ছে ভাই, তুমি মানে চাও যদি যে গাড়িটা ভালো থাকুক তাহলে লাগিয়ে নেবা। কারণ এই জিনিসটা আমি অনেকবার চেঞ্জ করেছি, সামথিং দুবার তিনবার চেঞ্জ করেছি, তার সাথে ভেঙে গেছে, অটোমেটিক এটা ভেঙে যাবে, অটোমেটিক মানে পানি পেয়েও পচে যাবে এরকম। আর আমার 2022-এ আমি কিনেছিলাম, আরও অনেক ওল্ড মডেল এটা। আর এর যে ইন্ডিকেটার দেখছো, ইন্ডিকেটার, এই ইন্ডিকেটারগুলো মানে এখন চেঞ্জ করে দিয়েছে, এখন যে এমের মালটা বের করেছে চেঞ্জ করে দিয়েছে। এই ইন্ডিকেটারের রবারগুলো সেরকম খাস না, অটোমেটিক রবারগুলো পচে যায় এবং হয়ে যায়, মানে ফেটে যায়। এই দুটো সবচেয়ে বেশি খারাপ গাড়ির। তাছাড়া বিল্ড কোয়ালিটি সেরকম ভালো না, কিন্তু লুকিং একদম মাস্ত, সেটা সবাই জানো। আর স্পোর্ট লুক এটা। আর যাদের ক্ষেত্রে মানে যাদের হাইট শর্ট হাইট, তারা চাইলে পারচেস করতে পারো, বাট দুটো জিনিস খেয়াল রাখবে যে তোমার এমনিতে আমরা লম্বা ছেলে, আমার দেখো আমার 6 ফুট হাইট, আমার 6 ফুট হাইট, তাও আমি যদি চালাই তাও গাড়িটা মানে আমাকে কুজ্জো লাগে বসলে। তাহলে তুমি যদি শর্ট হাইটের হও, দিয়ে যদি পারচেস করো, অনেক মানে শর্ট লাগবে আর ঠিকমতো ইয়ে করতে পারবে না, হ্যান্ডেল করতে পারবে না। আর এই bike টা যদি তোমার কাছে একবার পড়ে যায় ভাই, তাহলে শেষ, মানে এর পুরোপুরি মানে ডিজাইন, পুরোপুরি লুকের উপরে মানে গাড়িটা টিকে আছে এরকম। ফাইবারের কোয়ালিটি ভালো, যে ফাইবার ভেঙে যাবে সেরকম না, এই ফাইবার দুমড়িয়ে যাবে কিন্তু ভাঙতে চাইবে না সহজে। কিন্তু এর মানে তোমার কন্ট্রোল খুবই ভালো, হ্যাভি কন্ট্রোল, মানে সহজে পড়তে চাইবে না, কিন্তু খুবই সাবধানের সাথে চালাতে হবে এটাই। আর এর লাইটিংয়ের পাওয়ার তো জানোই, অনেক লাইটিংয়ের পাওয়ার, অনেকজনের ডিস্টার্বও হয় এই লাইটের জন্য, যেমন ডাম্পার, বাস, এদেরকে খুবই ডিস্টার্ব করা হয় এই লাইটে। কিন্তু কেউ এরকম করো না, না করাই বেটার। আর পারলে এই সাইড গার্ড এটাও লাগিয়ে নেবে, এটার জন্য লুকটা একদম মাস্ত লাগবে, আর তোমার মানে এগুলো সেফলি থাকবে, ভালো থাকবে। এটা আমি প্রথমে লাগাইনি, তারপরে লাগিয়েছি। আসলে আমার bike এ একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার নিজের কাছে না, একজনা মেরে দিয়েছিল ধাক্কা, তখন থেকে।
এগুলোই এর প্রবলেম। তাছাড়া লুক মাস্ত। আর আমি এ দেখো এখানে লাগিয়েছি যেটা, এটা মানে যে অ্যাকশন ক্যামেরাটা আছে আমার ডিজায়ার, সেটা লাগাবার জন্য এখানে লাগিয়েছি লেফট সাইডে। তোমরা যদি ক্যামেরা কোনো সময় কেনো, রাইট সাইডের কোনো সময় লাগাবা না, যদি লাগাও তা লেফট সাইডে মিররের ওপর লাগাবা। চলো আর কিছু বলার নেই, এগুলোই যেগুলো প্রবলেম সেগুলো জানালাম। ঠিক আছে, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখা হচ্ছে এক নেক্সট ব্লগে।